আমাদেরকে যদি সরকারে বসানো হয়, তাহলে জিনিসপত্রের দাম আমরা কমিয়ে দেব। আপনারা দেখেছেন, 2014 সালে ভারতবর্ষের জিনিসপত্রের দাম যা ছিল, আজকে জিনিসপত্রের দাম কম হওয়া তো দূরের কথা, গরিব নিম্নবিত্ত মানুষের পক্ষে পরিবার চালানো আজকে কষ্টসাধ্য হয়ে গেছে। যে পেট্রোল ডিজেল 40-50 টাকা লিটারে আমরা কিনতাম, আর নরেন্দ্র মোদী বুক বাজিয়ে বলেছিলেন সেদিন 2014 সালের লোকসভা নির্বাচনের আগে, আমি কথা দিচ্ছি, এই যে মেহেঙ্গাই, এই যে তেলের দাম 40-50 টাকা লিটারে কিনতে হচ্ছে, আমি প্রধানমন্ত্রী হলে পর এই তেলের দাম কমিয়ে দেব। অভিজ্ঞতা কি আপনাদের? 40-50 টাকা লিটার যে তেল ছিল, ওই সময় পৃথিবীর বাজারে তেলের দাম অনেক উপরে ছিল। কখনো কখনো 100 ডলারের উপর এক ব্যারেল তেলের দাম উঠে গিয়েছিল। আর আজকে যখন পৃথিবীর বাজারে তেলের দাম কম, কখনো 50 ডলার, কখনো 60 ডলারে এক ব্যারেল, এক ব্যারেল মানে 160 লিটারের মতো একটা ড্রামে থাকে। এই হিসেবে পৃথিবীর বাজারে তেল বিক্রি হয়, পেট্রোলিয়াম সামগ্রী। যখন পৃথিবীর বাজারে তেলের দাম কম, আমরা কম দামে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কিনে আনছি, তখন এই পেট্রোল ডিজেলের দাম 100 টাকার এদিক সেদিক ঘোরাফেরা করছে। তাহলে যে মোদি বলছেন আমি গ্যারান্টি, আমি জিনিসপত্রের দাম কমাবো, আজকে বিজেপির বন্ধু যারা আছেন, আপনাদের বিবেচনার জন্য বলছি, আপনি যখন বেশি দামে জিনিস কেনেন, আপনি একজন পরিবহন শ্রমিক, আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আপনি স্বল্প আয়ী মানুষ, আপনি যখন বাজারে জিনিস কিনতে যান, তখন বিজেপি সরকার আছে বলে আর বিজেপিকে সমর্থন করেন বলে আপনাকে তো কম দামে দোকানের জিনিস বিক্রি করতে পারেন না। যে দামে অন্য মানুষ জিনিস কেনেন, আপনাকেও সে দামে জিনিস কিনতে হয়। তাহলে নরেন্দ্র মোদী যিনি কথা দিয়েছিলেন জিনিসের দাম কমাবেন, একটা জিনিস ভারতবর্ষে কেউ দেখাতে পারবে না গত 10 বছরে।